দর্শক, এখন রয়েছে সুব্র গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন বিএসএমএসএল ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী এবং বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বিএমবি এর মহাসচিব মোহাম্মদ রিয়াদ মতিন। আমরা সংযুক্ত হচ্ছি তার সাথে। জনাব রিয়াদ মতিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়।
জি, আসসালামু আলাইকুম।
জি, আমরা প্রথমে শুরু করতে চাই, আমরা জানি আসলে কোভিড নাইন্টিন মহামারীর এই সিচুয়েশনে সারা বিশ্বকে একটি চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে দিয়ে পার হতে হচ্ছে, অর্থনীতি, পুঁজিবাজার কেউই বাইরে নয়। সেই সাথে একটু বাংলাদেশের পুঁজিবাজার অবস্থান এবং বিশ্বের পুঁজিবাজার অবস্থান, এই অবস্থানে কেমন দেখছেন আপনি, সেই বিষয়টি দিয়ে অনুষ্ঠান শুরু করব।
জি, ধন্যবাদ। আহ, আসলে পুঁজিবাজারের তো করোনার কোভিডের জন্য আমাদের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই কয়েকটা মাসে যে একটা স্ট্রং একটা ইফেক্ট আমাদের এফেক্ট বলবো, not effect, আমাদের মার্কেটে এসেছে, সেই জিনিসটা কিন্তু এখন আর নেই। করোনা ভাইরাসের প্রকোপটা কমে গিয়েছে। করোনা ভাইরাসের প্রকোপটা কমার পরে মার্কেটটা তো আমরা দেখলাম গত জুলাই থেকে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই কয়েকটা মাস কিন্তু মার্কেট খুব ভালো পারফর্ম করছে। তো এখন সেকেন্ড ওয়েভের একটা আশঙ্কা আমাদের সবার ভিতরেই কাজ করছে যে ইউরোপে যেহেতু মৃত্যু সংখ্যাটা বেড়ে গিয়েছে, আমেরিকাতে মৃত্যুর সংখ্যা বেড়ে গিয়েছে, এখন আমাদের এখানেও কি এরকম পরিস্থিতি তৈরি হবে কিনা। এবং বিগত দিনে আমরা যে জিনিসগুলো দেখেছি যে করোনা ভাইরাসের কারণে কিন্তু ইকোনমি একেবারে মানে গতিটা থেমে গিয়েছিল, এখন কিন্তু আসলে সেই পরিস্থিতিটা নেই। আমরা রাস্তাঘাটে দেখেন আগের মতো মানে ট্রাফিক, সেই করোনা পূর্ববর্তী যে সিচুয়েশনটা ছিল, মানুষের যে অ্যাক্টিভিটিটা, আমি ট্রাফিক ভালো সেটা বলছি না, আমি বলছি যে মানুষের যে অ্যাক্টিভিটিটা, মানুষ কিন্তু এখন ভয় পায় না, মানুষ অ্যাক্টিভিটিটা চালিয়ে যাচ্ছে। তো ইউরোপে আপনি দেখেন, গত দুই তিন দিন আগেও দেখলাম জার্মানিতে স্টক মার্কেট কিন্তু ইনক্রিজিং টেন্ডেন্সিতে আছে। আপনার ফুটসি লন্ডনে যেটা আছে সেটা আপনার আপওয়ার্ড ট্রেন্ডে আছে। তো মার্কেট মার্কেট নিয়ে আসলে আমি শঙ্কার তেমন কোনো কারণ দেখছি না। আমার ধারণা যে আমাদের মার্কেটটা গ্র্যাজুয়ালি ভালো হবে, আমি আশা করছি।
আচ্ছা আচ্ছা, জি জি জনাব রিয়াদ মতিন, আরেকটি ভালো খবর রয়েছে, আমরা সকলে ইতিমধ্যে জানতে পেরেছি যে বাংলাদেশের পুঁজিবাজারের তালিকাভুক্ত তিনটি কোম্পানি ফোর্বসের তালিকায় স্থান পেয়েছে। এটা আমাদের দেশের পুঁজিবাজারের তালিকাভুক্ত কোম্পানি একটা আরো একটি সুখবর, সে জায়গায় যদি একটু যোগ করেন।
জি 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 অবশ্যই। এশিয়ার তিনটা স্ট্রংগেস্ট কোম্পানি এবং তিনটা কোম্পানি কিন্তু পুঁজিবাজারে তালিকাভুক্ত।
হুম হুম হুম
আপনার আজকের পেপারেই আমরা এই নিউজটা দেখতে পেয়েছি।
জি, এইগুলো কিন্তু আমাদের পুঁজিবাজারের একটি ভালো অবস্থান লোক আমরা লক্ষ্য করেছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর সেই সাথে একটু আসবো যে এই যে আমাদের পুঁজিবাজারের যে অবস্থান, আমরা দেখছি যে নতুন কমিশন দায়িত্ব নেওয়ার পর থেকে অনেক জায়গায় পরিবর্তন, বিনিয়োগকারীদের আস্থা, অনিয়ম, স্বচ্ছতা, এই জায়গাগুলো নিয়ে প্রচুর কাজ হচ্ছে, সেই জায়গায় একটু আপনার মূল্যায়ন শুনবো।
জি, বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পর থেকে এসইসি তে বেশ ভালো রকমের সংস্কার কাজ চলছে। ওনারা বেশ কিছু জায়গায় পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করছেন। এখন পর্যন্ত তো আমরা এগুলোতে বেশ ভালো ফলাফল দেখেছি। যেমন আমাদের যে ট্রেডিং এর যে আস্থার যে ব্যাপারটি ছিল, আমাদের বিনিয়োগকারীরা ঠিক আস্থা পাচ্ছিলেন না, তারা মার্কেটে কি বিনিয়োগ করবেন, মার্কেটে আসবেন নাকি না, এরকম একটা শঙ্কার মাঝে, এরকম একটা পরিস্থিতি, করোনা পরিস্থিতির মাঝেও কিন্তু বিনিয়োগকারীদেরকে ওনারা আস্থা ফিরিয়ে আনতে পেরেছেন। এবং ইন্ডেক্সটা আজকে দেখুন, ইন্ডেক্স পাঁচ হাজার কিন্তু ক্রস করেছে আবার। এর মধ্যে একবার হয়েছিল পাঁচ হাজার ক্রস, আবার ইন্ডেক্সটা পাঁচ হাজারের নিচে চলে এসেছে, কিন্তু আসার পরে আবার গত দু একদিন ধরে দেখলাম যে ইন্ডেক্স আপওয়ার্ড ট্রেন্ডে, এবং আজকেই দেখলাম যে ইন্ডেক্স পাঁচ হাজার ক্রস করেছে। আমার ধারণা যে ভলিউমটাও আজকে ভালো হবে এবং সামনের দিনগুলোতে ভলিউমটা ভালো হলে আরো ভালোভাবে আমাদের আস্থা এবং বিনিয়োগকারীদের মধ্যে সচলতা ফেরত আসবে, যাকে বলে প্রাণ ফিরে আসা যাকে বলে।
জি জনাব রিয়াদ মতিন, আরেকটি জায়গায় একটু আলোচনা আনবো যে আমরা দেখছিলাম যে বেশ পরিবর্তনের জায়গায় একটু আমি যদি বলি যে থার্টি পার্সেন্ট সম্মিলিতভাবে শেয়ার ধারণ উদ্যোক্তা পরিচালকদের, সেটি নিয়েও বেশ কঠোর অবস্থান আমরা দেখলাম বর্তমান কমিশন, এবং ইতিমধ্যে কিন্তু যারা সেই শর্ত পূরণ করতে পারেননি সেখানে পরিচালনা পর্ষদ পুনর্গঠন হবে। এই যে বিষয়গুলো হচ্ছে সেগুলোর আসলে পুঁজিবাজারে বা বিনিয়োগকারীদের আস্থা বা কোম্পানিগুলোর স্বচ্ছতা জবাবদিহিতা আরো বাড়িয়ে দেবে কি?
জি অবশ্যই, অবশ্যই, কারণ এই যারা এতদিনে যে একটা নিয়ম করা হয়েছে যে সম্মিলিতভাবে থার্টি পার্সেন্ট থাকতে হবে এবং ইন্ডিভিজুয়াল ডিরেক্টরদের টু পার্সেন্ট থাকতে হবে, কারণ একটা সার্টেন পোর্শন কোম্পানির শেয়ার যদি মার্কেটে তারা নিজেদের হোল্ডিংস এর ভিতরে না রাখে, তখন এটা আমরা ধরে নেই যে কোম্পানির প্রতি তাদের ইন্টারেস্টটা অনেক কম থাকে। ইন্টারেস্ট গুলো অনেক ব্যাপারেই থাকতে পারে, কোম্পানি পরিচালনার ক্ষেত্রে হতে পারে, ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে হতে পারে, এরকম ভ্যারিয়াস রিজনস আছে। যখন তার স্টেকটা, কোম্পানির মালিকদের স্টেকটা যখন একটা সার্টেন পর্যায়ে থাকবে, তখন তার কোম্পানির প্রতি একটা যথেষ্ট আগ্রহ থাকবে, এটাই আমরা ধরে নেই। তো সেই সেটার আলোকেই তো আজকে আপনার এই নিয়মটা তৈরি করা হয়েছিল। এখন সেই নিয়মটা যদি প্রপারলি ফলো না করা হয়, স্ট্রিক্টলি যদি ফলো করা না হয়, তাহলে তো সেটা বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবেন। তো বিনিয়োগকারীদের আস্থার জন্যই আসলে Securities and Exchange Commission Bangladesh ওনারা এই কঠোর অবস্থানে গিয়েছেন এবং আমরা তো পত্রিকা দেখতে পাচ্ছি যে ওনারা তিরিশ তিরিশে নভেম্বরের মধ্যে যারা এই শর্ত পূরণ করতে পারেননি তাদের বোর্ড পুনর্গঠন করা হবে। তো আমি আশা করি যে ওনারা ওনাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট ওনারা সেই অনুযায়ী কাজ করবেন।
জি জি জনাব রিয়াদ মতিন, আপনাকে ধন্যবাদ। আমরা আবারও আপনার সঙ্গে আলোচনায় সংযুক্ত হব, আপনি আমাদের সাথে থাকবেন। একটা বিরতির পর আবারও ফিরে আসবো। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসের দর্শক। বিরতির আগে সুব্রা গ্রুপের সৌজন্যে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বিএমএসএল ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী এবং বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বিএমবিএ মহাসচিব মোহাম্মদ রিয়াদ মতিনের সঙ্গে। তার সাথে আমরা সংযুক্ত হচ্ছি জনাব রিয়াদ মতিন। আমরা বিরতির আগে পুঁজিবাজারের বর্তমান অবস্থা নিয়ে কথা বলছিলাম।
জি
এবার একটু নজর দিতে চাইবো যে আমরা জানি যে ভালো ইস্যু বাজারে নিয়ে আসার জন্য পুঁজিবাজারের নিয়ন্ত্রণ সংস্থা বেশ ভালো অবস্থান নিয়েছেন এবং যারা এই ভালো ইস্যুগুলো নিয়ে আছেন সেই জায়গাগুলো নিয়ে অনেকদিন ধরে আপনারা কাজ করছেন, সেই জায়গায় অগ্রগতি কতটুকু দেখছেন? বা ভালো কোম্পানিগুলো আমরা আগেও শুনতাম যে পুঁজিবাজারের তালিকাভুক্ত অনেকটা অনীহা, বা পুঁজিবাজারের তালিকাভুক্ত হলে যে বেনিফিট সেটি অতালিকাভুক্ত হলে আরো বেশি পাওয়া যাচ্ছে, এই ধরনের অনেক মিশ্র প্রতিক্রিয়া আমরা শুনি, সেই জায়গায় আপনার মতামত কি?
জি ধন্যবাদ। ভালো কোম্পানি আসলে মার্কেটে আসুক, এটা তো সবসময় আমাদেরও আমাদের ডেজায়ার। তো আমরা যেটা করি, একটা আইপিও যখন মার্কেটে আসে তখন এসইসির একটা প্রেসক্রাইবড একটা কমপ্লায়েন্স, আপনার একটা গাইডলাইন্স দেওয়া থাকে। তো ফার্স্ট অফ অল আমরা যখন এই গাইডলাইন্স এর ভিতর দিয়ে চলে আসি, তখন কিন্তু ওই কোম্পানিটার স্ট্রেংথ যেটা থাকে সেটা এমনিতেই বোঝা যায় যে এই কোম্পানিটার স্ট্রেংথটা কতটুকু আছে বা কি পর্যায়ে আছে। সেটা ফলো করেই আমরা চেষ্টা করি যে কোম্পানিগুলোকে মার্কেটে নিয়ে আসার। তবে আমাদের কিছু কিছু উইকনেস আছে, এটা আমরা অতীতেও স্বীকার করেছি, এখনো স্বীকার করছি যে আমাদের যে রেগুলেশনস, আপনার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে লিস্টেড হওয়ার জন্য যে সমস্ত স্ট্রং রেগুলেশনস থাকা দরকার, সেটার অনেকটা অভাব রয়েছে। যার জন্য নামকরা কোম্পানি, মানে ভালো কোম্পানি এবং নামকরা কোম্পানি দুটোর মধ্যে কিন্তু আমি একটু ডিফারেন্স দেখি। ভালো কোম্পানি আসলে আমরা তো বললামই যে আমরা একটা স্ক্রিনিং একটা প্রসেসের মধ্যে দিয়ে আসি, তো তার যা যা উইকনেস থাকে সেটা কিন্তু ওই প্রসেসের মধ্যেই ধরা পড়ে যায়। আর নামকরা কোম্পানির কথার মধ্যে যদি আসেন, যেমন মাল্টি ন্যাশনাল কোম্পানির ব্যাপারে তো আমরা অনেক সময় বলে আসছি যে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলা তারা এখান থেকে টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু সেই পরিমাণে সাফিসিয়েন্টলি শেয়ারও ছাড়ছে না। আবার অনেক মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে তারা আমাদের এখানে শেয়ার একেবারেই লিস্টেড হচ্ছে না। এইটার এইটার একটা ডেফিসিয়েন্সি আমাদের মার্কেটে রয়ে গেছে। এবং বর্তমান কমিশন ওনারা তো চেষ্টা করছেন আমাদেরকে, ওনারা অলরেডি যে সিগন্যাল গুলো দিয়েছেন আমরা বুঝেছি যে ওনারা কিভাবে কাজ করতে চান, মার্কেটে কিভাবে কোম্পানিগুলো আসবে, সেটাও তারা আমাদেরকে একটা সিগন্যাল মেসেজ দিয়ে দিয়েছেন ইতিমধ্যে। আমরাও বুঝছি যে হ্যাঁ, এখন আমাদেরকে এইভাবে কাজ করতে হবে, এইভাবে এই কোম্পানিগুলোর প্রতি আমাদের ইন্টারেস্ট থাকতে হবে।
যাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ, যাদের ফিউচার গ্রোথ ভালো আছে, সেদিক থেকে আমরা আমাদের চিন্তা ভাবনাটাকে আমরা ফোকাস করছি এখন। তবে আমাদের কিছু কিছু জিনিস আমার মনে হয় যে এখনো গাইডলাইন্সে আমরা চেষ্টা করছি। আমাদের এই মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশনের গত দু একদিন আগেও একটা মিটিং হয়েছে, এখানে আইপিওর যে কি কি হলে এটা আরো গতিশীলতা বৃদ্ধি পাবে সেটা নিয়ে আমরা এসএসসি কেও একটা চিঠি দিচ্ছি, এবং সেখানে কি হলে আমাদের জন্য ভালো হবে, মার্কেটের জন্য ভালো হবে, সেটা সেই গাইডলাইন্স গুলো আমরা দিচ্ছি।
জি জি এই যে এই যে তালিকাভুক্তির লম্বা একটি প্রসেস, লম্বা একটি সময় চলে যায় এবং সেই ক্ষেত্রে অনেক প্রতিষ্ঠানই কিন্তু প্রথমে যেরকম আগ্রহ দেখায় লম্বা তালিকা হওয়ার।
আপনার কথাটা আমি আপনার মনে হয় আপনি মিউটে চলে গিয়েছেন, যার জন্য আমি শুনতে পাচ্ছি না।
জি
আপনি মিউটটাকে একটু অন করে নেন।
জি জনাব রিয়াদ মতিন, আপনি শুনতে পাচ্ছেন? আপনি শুনতে পাচ্ছেন আপনি? হ্যালো জনাব রিয়াদ মতিন, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো
হ্যালো,
জি, এখন শুনতে পাচ্ছি।
জি, যে বিষয়টি একটু জানতে চাই যে তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রে যে সময় ক্ষেপণ বা জটিলতা কিংবা প্রাইসিং আর বিডিং, এই জায়গাগুলো নিয়ে অনেক কথা হচ্ছে, সেই জায়গাগুলোয় নতুনত্ব কি আনা যেতে পারে?
আমি আপনার মিউটে থাকার জন্য আপনি যে আমাকে বলছেন, আমি কিন্তু বারবার একটা মিউটে চলে যাচ্ছে কোনো টেকনিক্যাল ডিফল্টের জন্য। আমার মনে হয় আপনি একটু চেক আপ করে দেখুন।
জি রিয়াদ মতিন, শুনতে পাচ্ছেন?
জি, রিয়াদ মতিন শুনতে পাচ্ছেন?
জি, আমি এখন শুনতে পাচ্ছি।
যে এই যে তালিকাভুক্তির ক্ষেত্রে যে জটিলতাগুলো হয়েছে এবং সময় ক্ষেপণ হয়, বিশেষ করে বুক বিল্ডিং পদ্ধতির বিডিং নিয়েও সম্প্রতি বেশ অভিযোগ এসছে, সেই জায়গাগুলো আসলে কি করণীয়?
যে এই যে তালিকাভুক্তির ক্ষেত্রে যে জটিলতাগুলো হয়েছে এবং সময়
না, বুক বিল্ডিং তো এখন যে পদ্ধতিতে চলছে তাতে তো আমরা আমরা এর আগে তো বুক বিল্ডিং এর একটা চেঞ্জ নিয়ে আসলাম, সমস্যা হচ্ছে বিধায় তো আমরা এই চেঞ্জটা নিয়ে আসছি। এখন ইলিজিবল ইনভেস্টররা যে প্রাইসে বিডিং করছেন তার চেয়ে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টে, যেমন সেদিন দেখলাম যে ইন্ডেক্স অ্যাগ্রো যারা বুক বিল্ডিং করেছে তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট বিলোতে আপনার জেনারেল ইনভেস্টার্স যারা আছেন তাদেরকে ইয়ে করবেন আর কি, পাবলিক সাবস্ক্রিপশনের জন্য ইয়ে করেছেন, আমন্ত্রণ নিয়ে মানে ইনভাইট করেছেন।
জি জি
তো হ্যাঁ, এখন জোট মানে একটা তো নিয়মে ফলো করে চলতে হবে আপনাকে, তো সেই নিয়মটা আমরা যদি সামনে আরো জটিলতা যদি দেখি যে না এটা আসলে ঠিক জটিলতা পাচ্ছে বা জটিল সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে আমাদের জন্য, সেটা ডেফিনেটলি আমরা তখন এসএসসির সাথে আলোচনা করে আমরা চেঞ্জ করার জন্য বলবো। বাট এখন যেই পরিস্থিতিটা আছে সেটা আমার মনে হচ্ছে যে it is quite satisfactory লেভেলেই আছে।
জি শেষ দিকে চলে এসে আমাদের কিছু দর্শক ফোন রয়েছে, একটু সুযোগ দিতে চাই। প্রিয় দর্শক, নাম বলে দ্রুত প্রশ্নটি করবেন। হ্যালো হ্যালো
একটা নম্বর আর একটা আছে, একটু নিয়ে রাখিনি, পরে পরে টাকা বলে করতে হবে।
হ্যালো,
আপনার আপনার মিউট মিউটটা আবারও মিউটে চলে যাচ্ছে।
দুঃখিত, আমরা আসলে জি রিয়াদ মতিন, আমরা শেষ দিকে চলে এসেছি আলোচনার।
আমরা শেষ দিকে চলে এসেছি আলোচনার।
একটু যাবার আগে যে বিষয়টি জানতে চাইবো, সার্বিক পরিস্থিতি আমরা সকলে জানি, বছরের শেষ মাসটিতে আমরা কথা বলছি, একটু এই মাসে এসে আসলে ইয়ার এন্ডিং এর ব্যাপার থাকে, সবকিছু মিলিয়ে বিনিয়োগকারীদের বিনিয়োগের জায়গাগুলো কেমন প্রত্যাশা করেন সামনের দিনগুলোতে?
মাসটিতে আমরা কথা বলছি, একটু এই মাসে এসে আসলে
দেখেন, দুই হাজার বিশ সালটা তো আমাদের জন্য একটা প্রত্যাশার বছর ছিল। তো দুই হাজার বিশ সালে আমার প্রত্যাশা কিন্তু শেষ হয়নি। প্রত্যাশা আহ পুরোটা প্রাপ্তি না হলেও আমরা দুই হাজার বিশ সালে কিন্তু মার্কেটটা খারাপ করেনি। আমি আপনাকে বলতে পারি যে করোনা পরিস্থিতি যদি এরকমও থাকে, দুই হাজার একুশ সাল, দুই হাজার বাইশ সাল আমাদের জন্য ভালো যাবে, কারণ সামনের দিনগুলোতে আমাদের জন্য বেশ কিছু আমাদের এই যে বড় বড় প্রজেক্টগুলো এগুলো শেষে চলে আসবে, আমাদের ইকোনমিটাও গতিশীলতা পাবে। করোনার ইকোনমিক সিচুয়েশনও অনেক চেঞ্জ হয়ে গেছে। তো সার্বিকভাবে আমার বিনিয়োগকারীদের জন্য আমি মনে করি যে একটা হোপফুল মার্কেট আমরা নেক্সট ইয়ারে দেখতে পারবো। আমি খুবই ভেরি মাচ অপটিমিস্টিক যে আগামীতে অনেক সুন্দর একটা মার্কেট আমরা আগামী বছর আমাদের জন্য অপেক্ষা করছে। নিরাশা হওয়ার মতো কিছু আমি দেখছি না।
জি হ্যাঁ, আমরা প্রত্যাশা রাখছি অবশ্যই বিনিয়োগকারীরা দেখে শুনে বুঝে বিনিয়োগ করবেন এবং নিয়ন্ত্রক সংস্থা স্বচ্ছতা, জবাবদিহিতা এবং অনিয়ম রোধে যে কঠোর অবস্থানে রয়েছেন সেগুলো অবশ্যই বজায় রাখবেন। সে প্রত্যাশা রেখে আজকের আলোচনা শেষ করছি। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ সুব্র গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক এবং করণীয় নিয়ে কথা বলছিলাম বিএমএসএল ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী এবং বাংলাদেশ মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশন বিএমবি মহাসচিব মোহাম্মদ রিয়াদ মতিনের সঙ্গে। এবারে নিচে আরো একটা বিরতি, বেলা দুটো পঁয়ত্রিশে আবারও ফিরে আসবে একুশে বিজনেসে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।